আপনারা যারা মানুষের বডি নিয়ে শেভিং করেন না, মোটা হলে কোন ভুটকি মুটি, আবার চিকন হলে বলেন শুটকি রোগা, বাতাস আসলে উড়ে যাবে। মানে আল্লাহ এদেরকে হেদায়েত দিক। স্বাস্থ্য হচ্ছে আল্লাহর দেয়া, এটা চাইলেও কেউ পায় না। এমনও মোটা মানুষ আছে পানি খেলেও মনে হয় ফুলে যাচ্ছে, আল্লাহ তাকে দিছে স্বাস্থ্য। আর এমন চিকন মানুষ আছে মোটা মানুষের থেকে তিন ডবল বেশি খায়, তারপরও তার স্বাস্থ্য হয় না। এজন্য সে কত কিছু করতেছে। যেমন আমি লাস্ট কবে যে পেট ভরে ভাত খাই না আমি বলতে পারি না। আমার কাছে মনে হয় যে পানি খেলেই আমি মোটা হয়ে যাই। আর এটা হয়েছে আমার ওই যে সার্জারি হওয়ার পর। তো যাই হোক, ডায়েট ওইভাবে করতে পারি না। ডায়েট করা দরকার কীভাবে? ডায়েটও করতে হবে, ডাক্তারের লিস্টে থাকতে হবে, আবার জিম করতে হবে। অ্যান্ড আমরা তো বাচ্চা কাচ্চা নিয়ে জিমে যেয়ে বাচ্চাই জিম করবে, আমাদের আর জিম করার সুযোগ দিবে না। মনে করেন যারা ওই রকম আসছে, হচ্ছে আপনার ফ্যাসিলিটি আছে, বাচ্চা টেক কেয়ার করা আলাদা লোক আছে, তারা চাইলে পারবে, একটু কষ্ট করতে হবে। কিন্তু মোটা থেকে চিকন হওয়া এতটাও সহজ না, এটা অনেক লং টাইমের জার্নি। আর যেহেতু আমরা সার্জারির পর শরীরটা ফুলে গেছে, আমরা কিন্তু আগে এরকম ছিলাম না, বিশেষ করে আমি কিন্তু এরকম ছিলাম না, অনেক আপুরা আছে এরকম ছিল না। বেবি হয়ে যাওয়ার পরেই সার্জারির কারণে স্বাস্থ্যটা বেড়ে যায়। এটা হচ্ছে লেবু পানি, রিভিউ দিই, দাঁড়াও, বিসমিল্লাহ। কি বলবো, বুঝতেছ? বুঝছো রিভিউ? এটা কিন্তু হচ্ছে তোমার ডাইরেক্ট পান করা যাবে না, তাহলে ওই যে দাঁতের যে মাড়ি এগুলো হচ্ছে ইয়া করে ফেলবে। লেবু পানি খেলে কিন্তু তোমাকে অবশ্যই ডিম খেতে হবে। আমি ওইভাবে ডায়েট করি না, মনে করে একদম ফুল ডায়েট করলে তো আমাকে হসপিটাল যেতে হবে, বাট হচ্ছে করতেছি। বুঝতে পারছো, এটা খেতে হবে। কিন্তু যারা এই যে আপনার হচ্ছে মানুষের বডি নিয়ে শেভিং করেন না, আল্লাহ হেদায়েত দিক।